হাই রে হাই, বুইরা খাড়াস বেড়ার ঘরটা কি ময়লা, সি। এই ঘরে বলে এত নামি দামি মানুষ থাই, সি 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 সি।
কিরে নাতি, তুই তো আমার ঘরে ঢুকে গেলি।
কি করবো, আমার কামই হয়েছে যে আপনাকে পয় পরিষ্কার করুন, আপনারা নোংরা করবেন আমি পরিষ্কার করবো। এই যে আপনার ঘর মর কি নোংরা ছিল তাই পরিষ্কার করলাম।
না, এই ঘরে তো নতুন ঢুকছি, এই জন্য একটু নোংরা দেখা যায় আর কি। আর ওই যে ওই ঘরটা দাও না কত পরিবেশ পরিষ্কার, ওইখানে থাকি আর কি।
ও
তো তোর কি অবস্থা? আছত ভালোই?
হ্যাঁ, গরিব মানুষ, কাজ কাম করি তো ভালোই তো আছি, আমগোরা তো প্যারা নাই, আমরা ভালো আছি। কোন হয় আপনি এখন এনে
ভালো আছ? আমি বেশি ভালো নাই রে নাতিন রে,
কে?
তোরা দেখলে মনটা জানি কেমন করে।
হাই হাই, এমনি কি কোন, আমরা হইছে গরিব মানুষ, কামের মাইয়া, আর আপনি হইছে এত বড় লোক মানুষ, এটি কি কইতাছে?
আহা, বড় লোক মানুষ, কাজের মাইয়া। আমি তো কাজের মাইয়া দেখি না, সবাই সমান চোখে দেখি, ঠিক আছে? তুই গরিব হইলে কি হইব, তুই তো দেখতে শুনতে একবারে রসভরা টস টস,
না, এগুলো কি কইতাছে,
ঠিক আছে নাতিন? তোর কেন জানি আমার ভাল লাগে।
কি কইতাছেন এগুলো ভাল লাগে? আমরা হইছে গরিব মানুষ, আঙ্গর কামের মাইয়ার কেউ আর কি ভালো লাগে? আজ পর্যন্ত কেউ কাছে শুনলাম না যে আমার ভালো লাগে। এই আপনি আজকে প্রথম কইলেন যে আমার ভালো লাগে।
তা আমি যেহেতু তোর প্রথম কইলাম, তোর কাছে ভাল লাগে না? তোর কাছে আমার অনেক ভাল লাগে।
ভালো লাগে ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ।
তো
কি কি দেখেন এরকম কইরা পায়ের থেকে মাথা পর্যন্ত দেখতাছেন?
না, অনেকদিন পর দেখলাম তো, আর তোর এরকম ভাবে কাছে পাই নাই, তোর দাদিও নাই বাড়িতে, এখন তোরা একলা পাইছি।
বাইরে তো অনেক লোকজন আছে মনে হয়, আমি কাজকর্ম সরে না, আমার কাজ যাই।
যাইস, শোন না,
কি কোন তাড়াতাড়ি কোন, আবার কেউ আইবো, আমার আরো কাম করে রইছে মেলা।
না আমি যারা যারা বাইরে বাইরে করে কইছি যে আমি অসুস্থ, তোমরা এখন আমার বিজি কাজ ব্যস্ত আছে, এই সঙ্গে কিছু তোমরা পরে আইও। হ্যাঁ, আমার একটা কথা রাখবি?
কি কথা কোন?
তোরে টাকার বিছনার উপর শোয়া রাখবো আমি।
টাকার বিষ নাই,
হ্যাঁ, টাকার বিছনায়।
আমি তো এতগুলা একসাথে মনে হয় কয়েক হাজার টিহাই দিই না, আবার টাকার বিষ না। ও
হ্যাঁ, আরে টাকার বিছনায় শোয়া রাখবো, শুধু তুই আমার কথা শুনবি, আমার কথা মতো উঠবি বসবি। তোর গলার এই বালা, গলার হার, তারপর চুড়ি, কসমেটিক যা কিছু লাগে সব আমি তোরে দিব।
আচ্ছা ঠিক আছে, এখন কি করতে হইব হেরেই তো আমার কইলেন না। আমি তো সারাদিন আপনার বাড়িতে কত কাম করি।
কত কাম করস ঠিকই, কিন্তু তোর তো আমি পাই না আমার সময় মতো। আজকে সময় মতো পাইলে গেছি, আজকে সাক্কা পাই গেছে তোরে। আমার একটু সময় দিতে হবে। তোর দাদির লগে যেগুলো করি ওনা তোর দাদির ভাল লাগে না, তোর দাদি আমার লোড লইতে পারে না। দাদির লগে যা করি এনজয়, আমি তোর লগে এটা করতাম চাই। কেউ জানবো না, কেউ শুনবো না।
না, কেউ যদি আবার জানে কেউ কিছু, আপনি একটু দূরে দূরে থাকেন, আমার ভয় লাগতেছে, আমি যাই গে।
ধুর পাগল, ভয়ের কিছু নেই কথা। আমার খুশি করা, তুইও খুশি আমিও খুশি। তোর যা যা চাইবি আমি তো তাই দিব। সুন্দর তোর মেকআপ কিনে দেবো, সাজাই দিব, তুই তো আজকে এমনি সুন্দর।
সত্যি কথা আমার সব কিছু দিবেন?
হ্যাঁ সব কিছু দিব।
আমার না স্বাস্থ্য অনেক ভাল লাগে।
স্বাস্থ্য ভাল লাগে সত্যি?
হ্যাঁ দেখ না, একটু একটু দেই, তারপর ভাল লাগে না, ওর কিনবার তো পাই না, গরিব মানুষ।
ঠিক আছে, তোর আমি সব সাজানি সাজসজ্জা দিয়ে দেবো, কিন্তু আমার মাঝে মাঝে খুশি করাবি।
আচ্ছা ঠিক আছে।
চল। আচ্ছা, শান্তি পাইলাম। ভাল লাগবে না তোর কাছে?
ও ভালো।
হুম,
আচ্ছা এখন আমি যাই গে।
আচ্ছা তুই যাস, কার কাছে কইস না, মাঝে মাঝে আমার সময় দিস না তোর লগে, ঠিক আছে?
আমার সব কিছু দিবেন?
হ্যাঁ আমি সব দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই গে। ও আবার কেউ দেখবো, আমি অনেকক্ষণ ধরে আইছি।
আচ্ছা তুই যা, তুই গিয়ে বারান্দাটা ঝাড়ু দে আর হুন্ডাটা একটু মুছিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।